আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক সবাইকে। পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
আমি দেখে গেছিলাম, আব্বা খালি ফোনটা যখন মেরে দেখে লাইছিলাম, তারপর আমি দেখে।
যেহেতু কোরবানির ঈদ, গরু কেনা থেকেই শুরু করলাম। আর গরুটা কেনা হয়েছিল আমাদের পাশের দু এক বাড়ি পরের থেকে, একদম দেশি গরু কেনা হয়েছিল। তো যেহেতু বাড়ির পাশ থেকেই কেনা হয়েছিল, তো সেই জন্য ওনাদের বাসায়ই রাখা হয়েছিল, আমাদের বাসায় আর রাখা হয়নি। তো গরুটা নিয়ে যাচ্ছিল। আর এখানে হচ্ছে রাতে এসে আমি সব মশলাগুলো করে রাখছিলাম, যাতে করে আমার সকালে বা পরের দিন রান্না করতে অনেক বেশি সহজ হয়। কোরবানির ঈদের প্রস্তুতির ভিডিও তো অনেকেই শেয়ার করেছেন। ঈদের প্রস্তুতি যা যা নেওয়া হয় আর কি, সেগুলো সবই নিয়েছিলাম, কিন্তু ভিডিও আর করা হয়নি। তো এখানে আমি মশলাগুলো করে নিচ্ছিলাম, পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, যাতে করে সকালে উঠে আর ঝামেলা না হয় বা পরের দিন রান্না করতেও আর ঝামেলা না হয়। তো আমি এখানে আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি, আর কিছু মশলাও করে নিতে হবে, যেমন ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব মশলা মিক্সড করে আমি একটা গরম মশলা গুঁড়ো করি নিজের হাতেই, সেটাই করেছিলাম। এখানে সব ধরনের মশলা যা যা লাগে আর কি, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, জয়ফল, জয়ত্রী সব কিছু ছিল এখানে। এগুলো, তারপর হচ্ছে শাহি জিরা, সব কিছু মিলে আমি এই গরম মশলাটা করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ঈদের দিন। ঈদের দিন সকালে প্রথমে হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলবো। যেহেতু কোরবানির ঈদ, কাজ করতে করতে শহীদ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে, আর সময় পাওয়া যাবে না, সকালে একটু সময় পাওয়া যাবে। তো সেই সময়ের মধ্যে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করার ট্রাই করেছিলাম। তো খিচুড়িটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর এখানে আমি শুধু ভাতের চাউল দিয়ে আমি খিচুড়িটা রান্না করেছি। ধরেন যে আমার বাসায় আমার শাশুড়ি, আমার নুনাস হচ্ছে ডাল ছাড়া খিচুড়ি পছন্দ করে, ভুনা খিচুড়ি একদম। তো সেই জন্য আমি এই খিচুড়িটাই রান্না করেছি। আর পোলাওয়ের চালের খিচুড়ি আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না, তো সেই জন্য এই সিম্পল খিচুড়িটাই বসিয়ে দিচ্ছিলাম। আমি সব মশলা মিক্সড করে হাতে মাখিয়ে বসিয়ে দিব। যেহেতু কোরবানির ঈদ, সবার বাসায় অনেক কাজকর্ম থাকে, তো সেরকম আমাদের বাসায়ও প্রচুর কাজকর্ম। আর আমি যেহেতু একা ছেলের বউ, তো সব কিছুই নিজের করতে হয়। মানুষজন তো থাকে, তবুও সব কিছু দেখাশোনা করতে হয়। আর আমার শাশুড়িও একটু অসুস্থ ছিল, সেই জন্য তো আমার শাশুড়ি তো ছিল, তবুও দেখা যায় যে আমি চেষ্টা করেছি তাকে একটু রেস্ট দেওয়ার, বা আমি অনেক কিছুই মানে হেল্প করার ট্রাই করেছি। তো এখানে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে একটু খাসির মাংস রান্না করব। খাসির মাংসটা হচ্ছে আকিকার মাংস ছিল, তো সেই আকিকার মাংসটাই হচ্ছে এখন বসিয়ে দিব। সকালবেলায় সবাই একটু একটু করে খিচুড়ি মুখিয়ে দিয়ে বা খেয়ে তারপর হচ্ছে কাজ করা শুরু করে দিবে। তো সেই জন্যই রান্না করা। আর নামাজেও চলে যাবে ওরা, তো অলরেডি নামাজে চলে গিয়েছিল আমি খিচুড়ি বসানোর সময়ই। তো তখনই সব কিছু রান্না এবার সকালের রান্না সব কমপ্লিট করে, তাছাড়াও দেখা যায় যে ভোর থেকে শুরু করেছিলাম, যেহেতু কোরবানি দিলে অনেক অনেক কাজ থাকে, মানে ছোটো খাটো কাজ সকাল থেকেই করতে হয়, সব কিছু ক্লিন করা, গরুকে গোসল করিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজ করা, ছুরি কাঁচি রেডি করা, মানে অনেক কাজ থাকে। তো সেগুলো করে তারপরে হচ্ছে রান্না করলাম আমি। তো এখানে আমি আজকে মিষ্টির জন্য শুধু একটু পায়েস রান্না করেছি, যেহেতু খুব একটা মিষ্টির আইটেম করলে কেউই খায় না আমাদের বাসায়, তো সেই জন্য শুধু পায়েসই রান্না করেছিলাম। আমি আগের দিন রাতেই করে রেখেছিলাম যাতে সকালে একটু সহজ হয় আমার কাজকর্ম। তো এখানে এই তো খাসির মাংসটা আমি কষিয়ে রান্না করে ফেলছি। তো খাসির মাংসটা রান্না করলেই হয়ে যাবে, খুব একটা বেশি আর কোনো কিছু করব না, কারণ কোরবানির ঈদে কোরবানির মাংসটাই রান্না হবে, সবাই ওটার জন্য অপেক্ষা করবে। তো মাংসটা আমি কষিয়ে রান্না করে তারপর হচ্ছে এরপরে কোরবানির সময় হয়ে যাবে, সবাই নামাজ থেকে এসে কোরবানি করে ফেলবে। আর আজকে কোরবানিটা হচ্ছে আমাদের বাসায় করবে, 2 বছর যাবৎ বাসায় করে, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল আর মাঠে করলে দেখা যায় বৃষ্টির মধ্যে অনেক বেশি কষ্টের হয়ে যায়, সেই জন্য আমাদের বাসায় হচ্ছে কোরবানি দেওয়া হবে। আর আমাদের বাসার সামনে অনেক জায়গা আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের এই গরুটাকে কোরবানি দেওয়া হয় আর মাংস কাটা হয়। তো এখানে হচ্ছে গরু কোরবানির জন্য চলে আসছে সবাই। তো আমার ছেলে তো গরু দেখে অনেক বেশি খুশি, বলছিল আমার গরু সব থেকে সুন্দর। তার নানুকে ফোন দিচ্ছিল, বলছিল যে নানুর তোমার গরু সুন্দর কিন্তু আমার গরু সুন্দর, মানে সব মানে ও চাচ্ছিল যে বলতে যে আমার গরু সব থেকে সুন্দর, এটাই সবাই বলুক।
আছে। দে।
তো যাই হোক, এখানে ও খুবই মজা পাচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখছিল। এখানে কোরবানি দেওয়া হবে, তো সেজন্য এই তো মাটি খোঁড়া হচ্ছিল, এখানে গর্ত করে এখানে কোরবানি দেওয়া হবে। গরুটার জন্য খুবই মায়া লাগছিল, তো কি আর করা যাবে, আল্লাহর জন্য কোরবানি করা হচ্ছে, আল্লাহর বিধান তো মানতেই হবে। তো গরুটাকে আমরা একটু আদর করে দিয়েছিলাম কোরবানির আগে, এমনিতে খুবই মানে শান্তই ছিল গরুটা।
বাবা রেডি করেন। এই যে এবারে খাসি দিতেছে, এই যে ইয়ে বাড়িতে খাসি দিতেছে, এই যে ইয়ে বাড়িতে আগুন ধরি।
তারপরে এখানে তো গরুকে বেঁধে গরু কোরবানির জন্য মানে রেডি করা হচ্ছিল। তো আমি কোরবানি করার টাইমে আর ভিডিও করিনি, এই পর্যন্তই রেখেছিলাম, কারণ কোরবানির সময় অনেক বেশি সেন্সিটিভ একটা সময়, তো সেই সময় ভিডিও না করাই ভালো। এখানে আমার হাজব্যান্ডই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করছিল, ও ধরছিল, এতগুলো মানুষ ধরেছিল, মানে গরুটা অনেক বেশি শক্তিশালী ছিল, মানে একদম দেশি তাজা গরু, তরতাজা গরু, তো অনেক বেশি শক্তিশালী ছিল, সবাই মিলে ধরেও মানে পারছিল না এরকম গরুর সাথে।
তারপরে এই তো কোরবানি হয়ে যাওয়ার পরে মাংস কাটাকাটির সময় হয়ে গিয়েছিল, মাংস কাটাকাটি করছিল। আসলে আমিও কাটছিলাম, আজকে কিছু মানুষজন কম ছিল, আর আমার নুনাসও কাটছিল। ওই তো দেখতেই পাচ্ছেন সামনে, ওইটা হচ্ছে আমার ছোট নুনাস, ও আপু কাটছিল, সাথে সাথে আমিও হচ্ছে কাটছিলাম, আমার হাজব্যান্ডও কাটছিল।
আমি না আসলে তো আম্মা এতটুকু হইতো না।
ও একটু বাইরে গেল। অন্যান্য অনেক কাজ থাকে কোরবানির মধ্যে, দৌড়াদৌড়ি এটা সেটা মানে থাকে। তো সেই জন্য এই তো আমি এখানে এই তো কলিজাগুলো কেটেছি, তারপরে মাংসও কেটেছি। আর টিউবওয়েলের পাশে ওখানে হচ্ছে ভুঁড়িগুলো ক্লিন করা হবে, সেগুলো করা শুরু করেছিল, তারপরে আমিও করব। তো এখানে এই তো মাংসগুলো কেটে তারপরে অন্যান্য কাজ তো করতেই হবে, সব কিছুই থাকবে। তো আসলে কোরবানির ঈদের এই কাজকর্মটাই হচ্ছে অনেক বেশি ভালো লাগে, খুবই আনন্দে সবাই মিলে একসাথে কাজকর্ম করতে একটুও খারাপ লাগে না। সারাদিনই কাজ করতে হয়, কিন্তু আসলে আনন্দই লাগে কাজ করতে। এটার আনন্দ আসলে অন্যরকম, এটা বলে বোঝানো যাবে না, খুবই ভালো লাগে। তো এখানে মাংসগুলো কাটা হচ্ছিল, আর টিউবওয়েলে ওখানে হচ্ছে ভুঁড়িগুলো ক্লিন করা হচ্ছিল খুব ভালোভাবে। ওখানে আমি একটু দেখিয়ে দিয়েছিলাম, একটু করেই ভিডিও করেছি, যেহেতু কাজকর্ম তো করতেই হয়, ভিডিও করলে তো আর কাজকর্ম করা যায় না, কাজ করা অনেক বেশি কষ্টের হয়ে যায়, সেজন্য খুবই অল্প পরিমাণ ভিডিও আমি করেছিলাম। এখানে তো ভুঁড়িগুলো ক্লিন করা হচ্ছে, অনেক ভুঁড়ি, তো সেগুলো একসাথে ক্লিন করে তারপরে কাজ শেষ করে তারপরে এই তো মাংসগুলো যখন হয়েছিল আমার হাজব্যান্ড আগে বলল যে মাংসটা আগে বসিয়ে দাও, কারণ সবাই খিদা লাগছে, মানে খিদা লেগে যাবে, সবাই খাওয়ার জন্য বসে থাকবে। তো সেই জন্য আমি মাংসটা আগে বসিয়ে দিয়ে তারপরে ভুঁড়ি বা অন্যান্য কাজে চলে যাব। তো এখানে আমি রান্নার জন্য মাংস নিয়ে নিয়েছিলাম। তো মাংসটা আমি এখন হাতে মাখিয়ে বসিয়ে দিব, কারণ অনেক মাংস রান্না করলে তো সেই মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় সহজ হয়। কষিয়ে রান্না করতে আবার মশলা মিক্সড করতে তখন কষ্ট হয়ে যায়, আর হাতে মাখিয়ে বসিয়ে দিলে সব মশলা দিয়ে হাত দিয়ে সুন্দর করে হাত মাখিয়ে দিলে মশলাটা অনেক সুন্দরভাবে মাংসের সাথে মিশে যায়। তো অনেক মাংস রান্না করার সময় আর কোরবানির মাংস যেভাবে রান্না করা হয় ওইভাবেই অনেক বেশি ভালো লাগে, যেহেতু আল্লাহর রহমত থাকে এই মাংসতে। তো যেভাবেই রান্না করা হোক না কেন মাংসটা ভালো লাগে। তো আমি হাতে মাখিয়ে আমি প্রতিবার বসিয়ে দিই, এতে করে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়, রান্নাটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্যই তো আমি হাতে মাখিয়ে আগে মাংসটা বসিয়ে দিয়ে আমি ভুঁড়ির কাছে চলে যাব। ভুঁড়িও ক্লিন করতে হবে। সব কাজ শেষ দিয়েই আসলে ভালো লাগে। তো আমি একদম রাত পর্যন্ত সব কাজ শেষ দিয়ে, মানে কোরবানি হওয়ার পরে সব কাজ শেষ হওয়ার পরেও অনেক কাজ থাকে, অনেক কিছু ধোয়াধুয়ি থাকে, কারণ সব কিছুতেই রক্ত থাকে। সব কিছু ভালো করে ক্লিন করে গোসল করে তারপরে হচ্ছে খেয়েছি রাতে এরকম। তো এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছিলাম, মাংসটা হচ্ছিল।
আমি মাঝে মাঝে এসে নেড়ে দিচ্ছিলাম। তো মাংসটা হয়ে গেলে খেতে দিয়ে দিব। এদিকে আবার হচ্ছে আমার ছেলের কাছে আমি আসতেই পারিনি সারাদিন, ও কান্নাকাটি করেছে একটু। সবসময় তো আমার সাথে থেকে অভ্যাস, সেই জন্য ডাকাডাকি করছিল। তো আমি আবার বলেছি যাও একটু ঘুমাও, তো ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দিলাম। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে সবাইকে খেতে দিব। আর আমার হাজবেন্ডও হচ্ছে কলিগ এসেছিলো, ও বলেছিল যে আসতে, তো মেহমান এসেছে ওনাকেও খেতে দিতে হবে। তো মাংসটা আমি তাড়াতাড়ি রান্না করছিলাম। মাংসটা আসলে কোরবানির মাংস তো যেভাবে রান্না করা হয় ওইভাবেই ভালো হয়। কালারটা সুন্দর আসছিল, তবে ক্যামেরাতে কেমন জানি একটু মানে ধোয়া ধোয়া উঠছিল, কারণ বড় পাতিল যেহেতু নিয়েছি, কারণ নাড়াচাড়া করতে একটু সুবিধা হয় সেই জন্য আমি একটু বড় পাতিলেই নিয়েছি। এখানে আমি আন্দাজ করে মাংস দিয়েছি, তো কতটুকু ছিল আমি জানি না, মনে হয় 5-6 কেজি হবে এরকম মাংস আমি একবার বসিয়ে দিয়েছি। তো বড় পাতিল সেই জন্য ধোয়া ধোয়াও হচ্ছিল, সেই জন্য ভালো করে ক্যামেরাতে ভিডিও মানে কালারটা সুন্দর আসছিল না। তো এখানে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি আগে। আমার হাজবেন্ড ওর কলিগ এসে খেয়ে মানে খাচ্ছিল এখানে। আমি একটু করে ভিডিও করেছি, ওদেরকে না জানিয়েই ভিডিও করেছি, কারণ আসলে খাওয়ার সময় ভিডিও করা পছন্দ করে না সবাই। তো আমি একটু করে ভিডিও করে রেখেছিলাম। আর সকালের যে খিচুড়ি ছিল সেটা হচ্ছে আমি ওভেনে গরম করে দিয়েছি, আর খিচুড়ি মাংস দিয়েই খাচ্ছিল। পোলাও রান্না করার সময়ও পাইনি, আর ঈদের দিন হচ্ছে আমাদের পোলাও খুব বেশি একটা পছন্দও করে না, অন্য সময় করব পোলাও। তো আজকে শুধু খিচুড়ি করেছিলাম। আর এখানে এই তো মাংসের কালারটা দেখিয়ে দিলাম। মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর খেতেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল, কারণ কোরবানির মাংস আল্লাহর রহমত, খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি কোরবানির দিনের ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। কাজকর্ম তো সবার বাসায়ই থাকে, তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার জন্য। আশা করছি ভালো লেগেছে। আজকের তাহলে বিদায় নিয়ে নিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সবাই ঈদ অনেক বেশি ভালো কাটুক। আসসালামু আলাইকুম।